এএফসি এশিয়ান কাপে কোয়ালিফায়ার সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দিয়ে দীর্ঘ সংস্কারের পর আবারও ফুটবল ফিরছে জাতীয় স্টেডিয়ামে। এই মাঠকে ঘিরে ১ জুন থেকে জাতীয় দলের ক্যাম্প শুরু হবে বলে জানিয়েছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। ঘাস নিয়ে সমস্যা দেখা গেলেও ম্যাচের আগেই তা প্রস্তুত হবে বলে বিশ্বাস তার। এদিকে শিডিউল ব্যস্ততার জন্য এবারও হামজা চৌধুরীকে নিয়ে দর্শকদের জন্য আলাদা কোনো আয়োজন থাকছে না বাফুফের।
১০ জুন এএফসি কোয়ালিফায়ারে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দিয়েই আবারও ফুটবল ফিরছে জাতীয় স্টেডিয়ামে। মাঠ তদারকিতে সচেষ্ট বাফুফের প্রতিনিধি দল পুরো স্টেডিয়াম পরিদর্শন করেন তারা। ১ জুন থেকে জাতীয় স্টেডিয়ামকে কেন্দ্র করেই জাতীয় দলের ক্যাম্প শুরু হবে বলে জানিয়েছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল।
১০ জুনের জন্য Bangladesh versus Singapore, Dhaka stadium fixed. আমরা চেষ্টা করব জুনের ৫-৬ তারিখে একটা ফ্রেন্ডলি ম্যাচ করতে, বা সেটা ঢাকা স্টেডিয়ামে হবে।
তবে সিঙ্গাপুর ম্যাচের আগে দুশ্চিন্তার কারণ হচ্ছে স্টেডিয়ামের ঘাস। তার থেকে বড় বিষয়, এখন পর্যন্ত গ্রাউন্ডস কমিটি গঠন করতে পারেনি বাফুফে। পাশাপাশি মাউন্ট ও ক্যানোপিতে জায়গা পেতে যাওয়া ফ্লাডলাইটের বিষয়ে বুয়েটের উপর আস্থা রাখছেন বাফুফে বস।
বুয়েট সিন্স একটা সিস্টেমকে ওরা মানে ইঞ্জিনিয়ারিং অ্যাসপেক্ট থেকে ওকে করে দিয়েছে। ফেডারেশনের পক্ষ থেকে অ্যাজ লং এজ ঠিকমতো লাইটিং আমরা পাই, অ্যাজ লং এজ লাইটিংয়ের কোনো শ্যাডো বা শেড না থাকে, আমরা স্যাটিসফাইড থাকবো। আমি ঘাস এক্সপার্ট না, আমি মাঠ এক্সপার্ট না। যারা এক্সপার্ট, যারা টেকনিশিয়ান, তাদের উপরে আমরা আস্থা রাখছি। ওনারা আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে যে যেই স্ট্যান্ডার্ড দরকার সেই স্ট্যান্ডার্ডে আমাদের ফিল্ড রেডি হয়ে যাবে জুন ১ তারিখের আগেই।
দেশের ফুটবলে হামজা চৌধুরী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এবারও হতাশা সঙ্গী হচ্ছে ফুটবল প্রেমীদের। সিঙ্গাপুর ম্যাচের পর সাফ চ্যাম্পিয়নশিপের ব্যস্ততার কারণে দর্শকদের জন্য থাকছে না আলাদা কোনো আয়োজন।
মনে রাখতে হবে যে আমাদের নেক্সট ম্যাচ কিন্তু হলো আবার সাফ কম্পিটিশন। তো আমরা ক্যাম্পে কি ব্রেক দিব নাকি ম্যাচের পরপর ক্যাম্প রিজিউম করব, সেই সিদ্ধান্ত এখনও আমাদের হয় নাই। বাট ক্যাম্পে থাকা যে অবস্থায় কোনো প্লেয়ারই বাইরে বা অন্য কোনো কাজ করতে পারবে না।
নতুন কমিটির অধীনে ফুটবলে দৃশ্যমান পরিবর্তনের লক্ষ্য সভাপতি তাবিথ আউয়ালের। সেজন্য প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে সেরাটা দেওয়ার তাগিদ বাফুফে বসের। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।